Flipkart-এ এত অফার চলছে, এটা আগে জানতাম না। আগে জানলে সেই দোকান থেকে আর এত দাম দিয়ে, 500-600 দিয়ে আর নতুন নতুন বেডশিট কিনতাম না, ঠিক আছে? এই ব্যাপারটা যদি আগে জানতাম। তো তোমরাই দেখে নাও, এত সুন্দর একটা বেডশিট অর্ডার করেছি মাত্র 300 টাকায়, ঠিক আছে? একদম pillow cover set সঙ্গে আর over size bed cover, মানে ডাবল বেড, ঠিক আছে? আর তোমরা তো জানোই আমার অফিসের সেই অ্যাড্রেস দেওয়া আছে ফ্লিপকার্টে, তো একদম অফিসেই নিয়ে আসে, অফিসে যেখানে বসে থাকি সেখানেই দিয়ে চলে যায়। এটা একটা অনেকটা সুবিধা, আমাকে হেঁটেও যেতে লাগে না, ঠিক আছে? তো ফ্লিপকার্টে যে আসে দাদারা, অনেক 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 ধন্যবাদ এটার জন্য, ঠিক আছে? তো আমি ফোন করা হয় যে তুমি কি আছো অফিসে? আমি, হ্যাঁ আছি। তারপর চলে এসে আমি আমার যাওয়ার, যখন আমার অফিসের সামনে মানে বসে থাকি, সামনে চলে আসে, তখন বুঝতে পারি, না হলে আমি রাস্তায় পিক আপ করতে যেতাম, ওরা নিজেই চলে আসে, ঠিক আছে? আর এটা কিন্তু সবারই মন চায় পার্সেলটা পাওয়ার সঙ্গে সঙ্গেই আনবক্সিং করার জন্য, ঠিক আছে? তাই জন্য আমি অফিসেই আনবক্সিং করি। আর এমনি তো আমি তো ড্রেস অনেক অর্ডার করেছি, ড্রেস অর্ডার করেছি, শাড়ি অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে, সবই সুন্দর এসেছিল, মানে ওগুলো অনেকবার অর্ডার করা হয়েছিল, তাই জন্য কিছু কিছু জিনিস মানে কিছু কিছু পার্সেল আমি বাড়িতে গিয়েও আনবক্সিং করেছি, ভিডিও করেছি, ঠিক আছে? তো অফিসের ভিডিওটা যখন ফাঁকা টাইম থাকে তখন একটু ভিডিও করি, আর ফাঁকা টাইম না থাকলে তো ভিডিও করা হয় না। আর যাহাতক এটা আমার প্রথম অর্ডার, মানে বেডশিট, বেডশিট তো আমি কোনোদিন অর্ডার করিনি, এই ফার্স্ট টাইম মাত্র 300 টাকা দিয়ে, 305 টাকা দিয়ে, মানে 5 টাকা আবার চার্জ নিছিল। তো 300 টাকা দিয়ে আমি অর্ডার করেছি, কেমন হয়েছে। আর প্রথমে <laughs> গন্ধটা একটু অন্যরকম ছিল বেডশিটের, যাই হোক। তো আমি পাশে আমার স্টাফদের বলছিলাম যে কেমন আছে এটা, ফ্লিপকার্ট থেকে অর্ডার করলাম। পাশে কিন্তু অনেক লোক, আর একটা দাদা ধরে দিচ্ছিল আমার বেডশিটটা, ঠিক আছে? দেখি কতটা লম্বা, না হলে আমি রিটার্ন করে দিব যদি পছন্দ না হয়। তো অনেকটা এতটা ভালো আসবে বেডশিটটা, যেরকম চেয়েছিলাম তার থেকে আবার বেশি, আর একদম কিন্তু কটন, ঠিক আছে? তো তোমরা চাইলেই বেডশিটগুলো অর্ডার করতে পারো ফ্লিপকার্ট থেকে। যেমন বাজারে কিনতে গেলে একটা বেডশিট, এরকম যদি একটা বেডশিট নাও তাহলে নিচে 600 টাকা পড়ে যাবে, হ্যাঁ, কারণ প্রিন্টের উপর নির্ভর করে, তার মধ্যে কাপড়ের মানে কোয়ালিটির উপরে নির্ভর করে। তো কাপড়টাও অনেকটা সফট, সবাই আমাকে বলছে যে না, বেডশিটটা খুব ভালো আছে। আর আমার দেখে অনেকেই, আমার স্টাফ যারা আছে অনেকেই অর্ডার করতে চায়। তো ফ্লিপকার্ট থেকে তো আমি অনেক কিছুই অর্ডার করেছিলাম, এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো যাই হোক, ভালোই বেডশিটটা, তোমরা অর্ডার করতে পারো ফ্লিপকার্ট থেকে। আর ফ্লিপকার্টের সব প্রোডাক্টই অনেকটা ভালো হয়, যাহাতে আমি ফ্লিপকার্ট থেকেই বেশিরভাগ অর্ডার করি। বেশিরভাগ বলতে কি, মানে আমি সবই ফ্লিপকার্ট থেকে অর্ডার করি, অন্য কোনো অ্যাপ ইউজ করি না। সবাই বলে যে অন্য অন্য অ্যাপগুলোর কাপড় ভীষণ ভালো, তো আমি ফ্লিপকার্ট থেকে করি। ফ্লিপকার্টেরও প্রোডাক্ট অনেক ভালো। যাদের এটা ভুল ধারণা আছে যে ফ্লিপকার্টের প্রোডাক্ট ভালো হয় না, তো আমি তাদেরকে বলছি যে ফ্লিপকার্টের প্রোডাক্ট অনেক ভালো হয়, কিন্তু আমার কাছে যেগুলো প্রোডাক্ট আসছে, ঠিক আছে, সবগুলোই কিন্তু ভালো ছিল প্রোডাক্ট, একটাও রিটার্ন করার মতো প্রোডাক্ট ছিল না, ঠিক আছে? তো বেডশিটটা যাই হোক অনেকটা, আর অনেক সেটটা মানে প্রিন্টটা আমার জাস্ট অসাধারণ লেগেছে, মানে যেরকম রেড আর হোয়াইট কালার একদম same to same. আর কাপড়টা ধরে দেখতেছি একদম অনেকটা সুন্দর। আরও আমি অনেক সুন্দর সুন্দর বেডশিট দেখেছি, আমি ভাবলাম যে না, একটা আগে অর্ডার করে দেখি কেমন হয়, ঠিক আছে? তার মানে ডাবল দামে, মানে ডাবল দোকানে যদি কেনা যায় তাহলে 600 টাকা, তাহলে এখানে 300, মানে যেখানে একটা বেডশিটের দাম 600 টাকা আর ওখানে ফ্লিপকার্টে একটা বেডশিটের দামই 300 টাকা, মানে 600 টাকা দিয়ে দুটো বেডশিট পাওয়া যাবে ফ্লিপকার্টে। কিন্তু কেউ তোমরা যদি বলো যে প্রোডাক্টটা খারাপ জন্য 300 টাকা করে, না, একদমই না, কারণ আমি কিনেছি দোকান থেকে, সেটাও জানি, এটাও কিনেছি। কিন্তু হ্যাঁ, আর একটা বিষয় আছে, যেটা হচ্ছে কালারটা, তাই তো? তো কালারটা আমি ট্রাই করে দেখবো। হ্যাঁ, আগে বেডশিটটা পাতবো, আগে কেচে দিব, ঠিক আছে? যদি ঠিকঠাক মানে কালার না উঠে বা ভালো হয়, যেমন আমাদের দোকানেরগুলো সেরকম যদি হয়, তাহলে আমি আবার করব। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, পেজটাকে ফলো করে দিও। গাইস, আজকের মতো টাটা।